ডেঙ্গু তো বাড়ছে, এর মধ্যে আবার বন্যাও হয়েছে, পরিস্থিতি কোন জায়গায় আছে জেলাতে ডেঙ্গু?
ইতিমধ্যে আমরা গত বছরের তুলনায় মেদিনীপুর জেলায় ডেঙ্গুর প্রভাবটা একটু বেড়েছে, বেড়েছে মানে অনেকটা বেড়েছে। তার উপরে আবার বর্ষা শুরু হয়েছে। আমরা আমাদের বিএমওএইচ থেকে শুরু করে সিএমওইচ থেকে শুরু করে আশাকর্মী, ভিআরপি, ভিএসটি, ভিসিটি টিমকে মাঠে নামানো হয়েছে। ব্লিচিং, ফিনাইল থেকে শুরু করে স্প্রে মেশিন থেকে শুরু করে যা যা আমাদের হেল্প করা আমরা করছি। আমরা মানুষকে সচেতন করার চেষ্টা করছি। এই মুহূর্তে প্রায় 640 জন ডেঙ্গু আক্রান্ত, সবচেয়ে তার মধ্যে আবার ঘাটালে বেশি, আবার ঘাটালে বন্যার প্রকোপটা সবচেয়ে বেশি। এইগুলো আমরা লক্ষ্য রেখেছি, খুব তাড়াতাড়ি রিকভারি করব।
আছে যে জল বেড়ে যাওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে সাপের কামড়ের রোগী প্রচুর আসছে।
হ্যাঁ, সে তো হবে, কারণ জল যখন এলাকায় ভরে যায় তখন সাপের উপদ্রব একটা হয়, সেটা আমরা লক্ষ্য রেখেছি। আরেকটা জিনিস, ডেঙ্গুটা গত বছর যতটা আমরা চেক করেছিলাম, মানে আমরা কিট পরীক্ষা করেছিলাম, এবারে তার চারগুণ বেশি আমরা পরীক্ষা করছি, সেই জন্য সংখ্যাটা এত বেড়ে গেছে।